ভাই, এর চেয়ে বড় গর্বের বিষয় আর কি হতে পারে? কি দেখো ভাই, এটা কিন্তু বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট, ঠিক আছে, বিশাল বড়। হ্যাঁ, হতে পারে অনেকের কাছে এটা কিছুই না, আবার অনেকের কাছে এটা জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি, ঠিক আছে। তো আমাদের প্রিয় অভিনেতা Adrit Roy একটা পোস্ট করেছে বা একটা পোস্টকে কিছু ক্যাপশন অ্যাড করে শেয়ার করেছে, ঠিক আছে। পোস্টটা হচ্ছে কিছুটা এরকম: Adrit Roy, born 25th May 1992, is an Indian Bengali film and television actor, is well known for portraying the character of Siddharth Modak in Mithai. ভাই, এটা কারা লিখেছে জানো? চিন্তা করতে পারছো এটা কারা লিখেছে? আদৃত যে স্কুলে পড়াশোনা করেছে, ওকে ভাই। তো দেখো, তাদের পক্ষ থেকেই একটা মানে বলছি, ওয়েট করো। তো আদৃত যে স্কুলে পড়াশোনা করেছে লা মার্টিনিয়ার, তো সেই যে স্কুল, তারা একটা লিস্ট আউট করেছে, ঠিক আছে, রিলিজ করেছে, নোটেড অ্যালুমনি, যেখানে তারা তাদের স্কুল থেকে পড়ে বেরোনো শিক্ষার্থীদের ফিউচার কেমন হয়েছে বা তারা ফিউচারে কতটা ব্রাইটভাবে শাইন করেছে তাদের লিস্ট, ঠিক আছে, যে তারা ফিউচারে একটা জায়গায় গিয়ে পৌঁছেছে, একটা উল্লেখযোগ্য জায়গায় গিয়ে পৌঁছেছে, একটা নোটিসেবল জায়গায় গিয়ে পৌঁছেছে। তো তাদেরই লিস্ট সেই স্কুলের পক্ষ থেকে রিলিজ করা হয়েছে। আর তার মধ্যে প্রচুর স্টুডেন্ট আছে, ঠিক আছে, প্রবীণ নবীন প্রচুর স্টুডেন্ট আছে। তাদের মধ্যেই তারা আদৃত রয়কেও লিস্ট করেছে। সেই লিস্টের মধ্যে আদৃত রয়ও লিস্টেড আছে, ঠিক আছে। আদৃত রয়ের ফটো, নাম, সে কী কাজ করছে, সে যে খ্যাতিটা অর্জন করেছে, সবটাই সেখানে উল্লেখ করা হয়েছে। ভাই, এর চেয়ে বড় বিষয় আর কি হতে পারে যে একটা স্কুল তারা নোটেড অ্যালুমনি লিস্ট করছে, একটা এরকম একটা ক্যাটাগরি তারা রিলিজ করছে, তার মধ্যে আদৃত রয়ের নামটাও আছে। যেহেতু সেও একটা ওয়েল নোন অ্যাক্টর হয়ে উঠেছে, নাম করেছে, বুঝতে পারছো? তো আদৃত রয়কেও সেই লিস্টের মধ্যে তারা লিস্টেড করেছে, ঠিক আছে। তো আদৃত ভাই এই খবরটা পাওয়ার পর, এখানে ভাই দিগ্গজ দিগ্গজ লোকেরা আছে, বেশ বড় মাপের লোকেরা আছে যারা লাইফে কিছু অ্যাচিভ করেছে, তাদের মধ্যে আদৃতের নামটাও প্লেস করা আছে ফটো সমেত, আর সে কি অ্যাচিভ করেছে সেটা উল্লেখ করে দেওয়া হয়েছে। তো এই খবরটা Adrit Roy জানার পরেই আদৃত ভাই পোস্টটাকে শেয়ার করেছে, কিছু ক্যাপশন অ্যাড করে। আদৃত লিখে দিয়েছে, I went from being known as one of the most mischievous boys in school to being recognized as a notable alumnus. Thank you, La Martiniere. ভাই, বুঝতে পারছো, মানে আদৃত খুবই একটা দুষ্টু ছাত্র ছিল, ঠিক আছে। যখন আদৃত স্কুলে পড়তো একটা দুষ্টু ছাত্র ছিল, সেখান থেকে আদৃত একটা নোটেবল অ্যালুমিনিয়াস হয়েছে, মানে বুঝতে পারছো, সেখান থেকে একটা দুষ্টু ছাত্র থেকে একটা উল্লেখযোগ্য ব্যক্তিত্ব হয়ে উঠেছে, যাকে মানুষ নোটিস করছে, ঠিক আছে, একটা নোটিসেবল জায়গায় পৌঁছেছে।
তো আদ্রিত সেটাই thanks জানিয়েছে লা মার্টিনিয়ারকে। তো আমার বেশ ভালো লাগলো ভাই, এটা কিন্তু খুব বড় একটা প্রাপ্তি, ঠিক আছে? তুমি যে স্কুলে পড়াশোনা করেছো সেখান থেকে তোমাকে বেছে নেওয়া হয়েছে ভাই আলাদাই নোটেড অ্যালুমনির মধ্যে, বুঝতে পারছো? তোমাকে সেখানে লিস্ট করা হয়েছে। হ্যাঁ, এটা একটা হিউজ প্রাপ্তি। অনেকে এটা স্বাদ বুঝবে না, আর অনেকে যারা বুঝবে তারা ভাই ফিল করতেই পারছো, ঠিক আছে, এটা কত বড় একটা প্রাপ্তি। সো আমার তো দারুণ লেগেছে। তবে হ্যাঁ, তোমাদের জানিয়ে রাখি, লা মার্টিনিয়ারে যে ফিসটা আছে এটা কিন্তু খুব বড় একটা স্কুল, ঠিক আছে? I think British আমল থেকেই হয়তো চলে আসছে। আর এই স্কুলের ফিস কিন্তু অনেক বেশি, আমি যতটা জানি I think 3-4 লক্ষ টাকা ফিস, ঠিক আছে? আরও বাকি খরচা আছে। খুবই একটা দামি স্কুলে পড়াশোনা করছে আদ্রিত। আর যেহেতু ভাই হ্যাঁ, এই স্কুলটা কিন্তু খুব মেহেঙ্গা একটা স্কুল, একটা দামি স্কুল, ঠিক আছে? এখানে ফিস প্রচুর, সবাই কিন্তু অ্যাফোর্ড করতে পারে না। তো এমন একটা স্কুলে Adrit Roy পড়াশোনা করেছে আর সেখান থেকেই বেরিয়ে এসেছে ব্রাইট ফিউচার নিয়ে, ঠিক আছে? তো I think সেই পোস্টের কমেন্টে অনেকেই কমেন্ট করেছে, আর এই কমেন্টগুলো I think তাদের সেই স্কুলের টিচারের পক্ষ থেকেই এসেছে, ঠিক আছে? একজন লিখেছেন, such a proud achievement both for you and for La Martiniere. মানে দুজনের জন্যই এটা খুব বড় একটা অ্যাচিভমেন্ট, একটা প্রাউড অ্যাচিভমেন্ট স্কুলের জন্য আর আদ্রিতের জন্য, দুজনের জন্যই। নাইস। একজন লিখেছে, এগুলো সব টিচার, ঠিক আছে, যারা কমেন্ট করেছে, যতটা আমি যতটা অ্যাজিউম করছি। একজন লিখেছেন, a remarkable achievement making both you and La Martiniere immensely proud. Okay, একজন লিখেছে, তুমিও যেমন এই স্কুলে পড়ে গর্বিত, তোমার স্কুলও তোমার মতো প্রতিভাবান ছাত্র পেয়ে গর্বিত। নাইস, দারুণ। তো অনেকেই অনেক রকমের কমেন্ট করেছে, আমার তো দেখে বেশ ভালোই লাগলো যে আদ্রিত একটা দুষ্টু স্টুডেন্ট ছিল, ঠিক আছে, তো সেখান থেকে একটা উল্লেখযোগ্য ব্যক্তিত্ব হয়ে ফুটে উঠেছে। দারুণ দারুণ।
সো আদ্রিতের স্কুল লাইফের ব্যাপারে আমরা অনেক কিছু জানতে পারলাম, তার টিচাররা যে তার উপর কতটা প্রাউড সেটাও আমরা জানতে পারলাম, বা তার স্কুল তার উপরে কতটা প্রাউড সেটাও আমরা জানতে পারলাম, ঠিক আছে। এটা কিন্তু আমরা জানতাম না, এটা কিন্তু একটা অজানা তথ্য ছিল, ঠিক আছে, যেটা আমরা জেনে গেলাম। আর আদ্রিত খুব খুশি, সে কারণে সেই এই পোস্টটাকে ক্যাপশন অ্যাড করে শেয়ার করে দিয়েছে সমাজ মাধ্যমে। আর দারুণ লাগলো জেনে যে ছোটোবেলায় তুমি যতই দুষ্টু হও না কেন, বড় হয়ে তুমি তোমার আসল রঙটা দেখাও, ঠিক আছে। আর আদ্রিত সেটাই দেখিয়েছে, ছোটোবেলায় দুষ্টু হলেও বড় হয়ে সে তার ভবিষ্যৎ উজ্জ্বল করে নিয়েছে আর একটা প্রকৃত মানুষ হয়ে উঠেছে, একটা ভালো মানুষ হয়ে উঠেছে। এর চেয়ে বেশি আর কী হতে পারে, তাই না? সো আমার বেশ ভালো লাগলো এই পোস্টটা বা এই তথ্যটা জেনে, সে কারণে আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।